আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বৃন্দগণ, সকলকেই আমার আন্তরিক ভালোবাসার সালাম। প্রিয় বন্ধুগণ, আমরা মুসলিম এবং আমাদের হৃদয়ে অন্তরে একটি আশা, এই পৃথিবীর জীবনটা যখন শেষ হয়ে যাবে এবং দ্বিতীয় জীবন আখেরাতের জীবন যে আমাদের শুরু হবে, সেই জীবনটা যেন আমাদের ভালো এবং শান্তিতে অতিবাহিত হয়, তার জন্য একটি শান্তিময় জায়গার আশা আকাঙ্ক্ষা করি আমরা, যেটাকে আমরা জান্নাত বলি। সকলেরই আশা, কেউ চায় না যে আমি জান্নাতে যাব না, জাহান্নামে যাব। একজন সুদের ব্যবসায়ী সেও বলে, একজন বেনামাজিও বলে, এমনকি অমুসলিম হিন্দু খ্রিস্টানরাও আশা করে, মুসলিম না হয়েও তারা চায় যে আমি যেন মরার পরে জান্নাত পাই। তো যদি আমাদের জান্নাত কামনা করি, আমরা যদি জান্নাত কামনা করি, জান্নাত পাওয়ার আশা করি, তাহলে একজনের মানুষের কথার দিকে আমাদের পুরোপুরি লক্ষ্য রাখতে হবে। তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার কথার উপর আমল করে আমাদেরকে চলতে হবে। তিনি যেগুলি বারণ করেছে সেগুলি থেকে দূরে সরে আসতে হবে এবং যেগুলিকে আদেশ করেছেন করার সেগুলিকে হাতে মুখে দাঁতে কামড়ে ধরে সেগুলিকে গ্রহণ করতে হবে। আমরা চাই না যে মোহাম্মদ নবী আমাদের উপর নারাজ হোক, আমাদের উপর দুঃখিত হোক, কারণ দুঃখিত হয়, দুঃখিত হবেন একদিন তাদের উপরেই যারা মোহাম্মদ নবীর কথাকে এড়িয়ে চলেছে। তিনি যেগুলি কথা বলে গিয়েছেন সেগুলি কথাকে যারা অমান্য করেছে, মেনে চলেনি এবং নিজের বুকের পাটা দেখিয়ে যারা নবী ছাড়া অন্য কোনো তৃতীয় পক্ষ মানুষের কথা শুনে সেরকম কাজ করেছে, তাদের উপর ভীষণ দুঃখিত হবে এবং নবী দুঃখিত হলেই আমরা জাহান্নামী। বন্ধুগণ, নবী যদি আমাদের উপরে দুঃখিত হয়ে যান তাহলে অবশ্যই আমাদের পরিণাম খুব খারাপ, জাহান্নামে হবেই। তার জন্য সবসময় আমরা আশা করি যে নবী যেন আমাদের উপর রাগ করে না থাকেন, দুঃখিত যেন না হন, যেন আমাদের উপর শান্তি থাকেন এবং আমাদের উপর খুশি হন। খুশি হলেই আমাদের জান্নাত কামিয়াব হওয়া।
তো বন্ধুগণ, আমরা চাই না এগুলি জিনিস যে জাহান্নামে যাই। তার জন্য আমরা এই কিয়ামতের পরে যখন হাসরের একটা মাঠ হবে বিচারের দিন, সেদিন আমরা নবীর কাছেই আবেদন নিবেদন জানাবো নবীকেই যে হে নবী, আপনি আল্লাহর কাছে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে চলেন। তো নবীর সুপারিশ যেদিন সেদিন করবেন তার উম্মতের জন্য, অন্য কারোর জন্য না। মুসলিম যারা নামে মুসলিম হবে তারা কি সবাই উম্মত হবে নবীর? না, নবীর উম্মত তারাই যারা নবীর কথা হিসাবে আমল করেছেন, নবী যেগুলি কথা বলেছেন সেগুলি গ্রহণ করেছেন, যেগুলি থেকে দূরে থাকতে বলেছেন, যেগুলি করতে বারণ করেছেন সেগুলি থেকে দূরে থেকেছেন, তারাই হবেন নবীর উম্মত। এবং সেই নবীর উম্মতকে কিয়ামতের দিন, কিয়ামতের পরে হাসরের ময়দানে বাছাই করে করে জান্নাতে নিয়ে যাবেন। তো একটি কথা আমাদের ইসলাম শরীয়তে আছে যে এমন কোন মানুষ আছে পৃথিবীতে যারা নবীর অভিশাপ পান, নবীর অভিশাপ পেয়ে থাকে। তো পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, সাত প্রকারের মানুষ যারা নবীর অভিশাপ পেয়ে থাকে, মানে তাদেরকে নবী অভিশাপ দিয়ে থাকেন। কোন এমন হতভাগ্য সাত প্রকারের মানুষ আছে যে নবীর অভিশাপ নিয়ে তারা পৃথিবীতে বসবাস করছে, মানে নবীর অভিশাপ নিচ্ছে? সেই সাত প্রকারের মানুষ মানুষের কথা আজকে আমি সেই বিষয়টি নিয়ে তুলে ধরব এবং আলোচনা করব। তো প্রথমে চলি প্রথম পয়েন্ট, যেটা এক নম্বরে এক নম্বরে কোন এমন দুর্ভাগ্য মানুষ আছে যে নবীর অভিশাপ পেয়ে থাকে, নবীর অভিশাপ প্রতিদিন নিতেই থাকে, সেটা হচ্ছে যারা যেসব ব্যক্তি যেসব ব্যক্তি সুদ খায় এবং সুদ দেয়। আমরা জানি এই পৃথিবীতে অনেক এরকম ধরনের মানুষ আছে, শুধু অমুসলিম বলে না, আমাদের মুসলিমদের মধ্যেও প্রত্যেক ধর্মের মধ্যেই এই জিনিসটা আছে, এই বিষয়টি লুকিয়ে আছে।
প্রত্যেক ধর্মের মানুষের মধ্যেই যে সুদের বিজনেস আছে, বর্তমান যুগে আমাদের মুসলিমদের মধ্যেও আছে, তার সুদের কারবার, সুদের বিজনেস চলে। তো যেসব মানুষ দুর্ভাগ্যজনিত মানুষ যারা আছে, কপাল খারাপ, তারা প্রতিদিন নবীর অভিশাপ তার মাথার উপর পড়তেই থাকে। যারা সুদের বিজনেস করে এবং যারা সুদ দেয় এবং সুদ নেই, দুটোই করে। শুধু সুদের বিজনেস যারা সুদ খায় তারা না, যারা সুদ দেয় তার উপরেও আমাকে দেখতে হবে যেখানে যে কাজে সুদ জড়িয়ে আছে, আমি যদি আমি যদি সেখানে টাকা নিই তাহলে পার্সেন্টেজ হিসাবে সুদ দিতে হবে। তো যেখানে সুদ জড়িয়ে আছে সে কাজ আমি করব না, সেখান থেকে টাকা নেব না। যেখানে সুদ জড়িয়ে আছে, তো সুদ নেওয়া এবং সুদ দেওয়া দুটোর উপরেই আল্লাহর নবী মোহাম্মদ নবী অভিশাপ দিতেই থাকে। একটি। দ্বিতীয় নম্বর আসেন, দ্বিতীয় নম্বর পয়েন্ট কি? সেই দ্বিতীয় নম্বরের কোন অভিশপ্ত মানুষ আছে পৃথিবীতে, কোন ভাগ্য খারাপ মানুষ আছে সেটা দেখাচ্ছি। সেই ব্যক্তি হচ্ছে যে নারী, যেসব নারী পুরুষের পোশাক পরিধান করে এবং যেসব পুরুষ মহিলাদের পোশাক পরিধান করে, এই দুই পক্ষের কপাল খারাপ, নসিব ভাঙা মানুষের, এই মানুষেরা প্রতিদিন আল্লাহর অভিশাপ নিতেই থাকে। আমরা দেখি, অবশ্যই দেখতে পাচ্ছি আমরা, কিছু মহিলা আছে, অনেক মহিলা অনেক মহিলা আছে দেখি মেয়েরা যারা পশু পুরুষের পোশাক পরিধান করে, জিন্স প্যান্ট, গেঞ্জি, তারপরে প্যান্ট, জামা, এই যে এগুলি ব্যবহার করে। আমরা গ্রীষ্মকালীন সময়ে, গরমের সময়ে আমরা দেখি অনেক পুরুষ মানুষ হাঁটু পর্যন্ত হাফ প্যান্ট পরে। তো অনেক মহিলাদের দেখতে পাওয়া যায় যে গেঞ্জি আর হাফ প্যান্ট পরে। হাই আল্লাহ, এরা কোন ধরনের মহিলা! এবং এইসব মহিলাকে এর গার্জেন যে কে আছে, তারা এরকম পোশাক পরিধান করায় মেয়েদের, এরকম পোশাক পরিধান করাচ্ছে। আবার বাড়িতে বসবাস করছে বাবা মা, বড় দাদা, এই যে গ্রামগঞ্জের গ্রামের মানুষ এবং নিজের বাড়ির ফ্যামিলির মানুষের সঙ্গে এরকমভাবে তাদের মুখের কাছে এরকম পোশাক পরে বেড়ায়, চলাফেরা করে, খুব দারুণ লাগে তাদেরকে যে এইসব পোশাক পরিধানকারী মহিলারা প্রতিদিন নবীর অভিশাপ তাদের মাথাতে পড়তেই থাকে। পুরুষ মানুষ খুব কম দেখতে পাওয়া যায় যে যারা মেয়েদের পোশাক পরিধান করে। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যারা কোনো ফিল্মে স্টাফ বা সিরিয়ালে কোনো কাজ করে বা কোনো শর্ট ভিডিও করে, এইসব জায়গাতে এসব অভিনয় করার জন্য মহিলাদের অভিনয় করার জন্য পুরুষ হয়ে মহিলাদের পোশাক পরিধান করে। এছাড়া অন্য কোনো সময় আমরা দেখতে পাই না যে পুরুষ মানুষে পুরুষ মানুষ মহিলাদের পোশাক পরিধান করে। আমরা কি কোনো হাট বাজার গ্রামে এসব দেখতে পাই? আমাদের নজরে পড়ে না। শুধু এই কয়েকটা বিষয়ে আলোচনা আমি যা বললাম, অভিনয় করার জন্যই মহিলাদের পোশাক পরিধান করে, এটা হলো দ্বিতীয় নম্বর পয়েন্ট। এবার কোন দুর্ভাগ্য আছে যে নবীর অভিশাপ পেতেই থাকে তৃতীয় নম্বরে। তৃতীয় নম্বর দুর্ভাগ্যজনিত মানুষ কারা? তিন নম্বরে আছে। তিন নম্বরে হচ্ছে যেসব মানুষ যারা পশু পাখির ছবি অঙ্কন করে, যেসব মানুষ পশু পাখির ছবি আঁকে বা ছবি তৈরি করে, মূর্তি পূজা আসলে যেমন মূর্তি দুর্গা পুজো, কালী পুজো আসে, যারা এসব মানুষের অভিনয়ে মূর্তি তৈরি করে, দেব দেবীর অভিনয়ে মূর্তি তৈরি করে, কোনো পশু হাতি, সিংহ, হরিণ এদের মূর্তি তৈরি করে এবং এরা যে ফটো তৈরি করে পশু পাখি জীবজন্তু এদের অঙ্কন তৈরি করে, ফটো তৈরি করে, এদের উপর নবীর অভিশাপ পড়তেই থাকে। এবং যারা মূর্তি পূজা করার সময় যে দুর্গা পূজার যে মূর্তি তৈরি করে, কালী পুজোর যে মূর্তি তৈরি করে, আরও লক্ষ্মী পুজো, আরও কত রকমের পুজো আছে, এসব যে এ তৈরি করে, মূর্তি তৈরি করে, এদের উপর সব সময় নবীর অভিশাপ পড়তেই থাকে। আমাদের মুসলিমদের মধ্যেও আমরা জানি, শুনেছি, আমাদের মুসলিমদের মধ্যেও অনেক অনেক মানুষ আছে যারা এই এসব স্কেচ তৈরি করে, পশু পক্ষীর জীবজন্তুর ছবি তৈরি করে, আঁকে, অঙ্কন করে। এবং কিছু মুসলিম আছে যারা দেবদেবীর মূর্তি তৈরি করে বিজনেস হিসাবে তারা বিক্রি করে, এদের উপরেও নবীর সবসময় অভিশাপ পড়তেই থাকে। যেসব ভাই দাদারা আছেন যে মূর্তি তৈরি করে, হিন্দুদের যখন কোনো পুজো আসে সেই পুজোকে উপেক্ষা করে যখন কাদো মাটি নিয়ে মূর্তি তৈরি করে বিক্রি করে বিজনেস স্বরূপ, যে ভাই দাদারা আছেন তারা এসব ব্যবসা বিজনেস বাতিল করেন, এসব বিজনেস ছাড়েন। যেগুলি বিজনেস অন্যান্য বিজনেস আছে, কোনো ইয়ে নেই, অসুবিধা নেই, সেসব বিজনেস করার চেষ্টা করেন, এগুলি থেকে দূরে আসেন। এবার চার নম্বর পয়েন্টে আসেন, কোন দুর্ভাগ্যজনিত চার নম্বরে আছে যারা পৃথিবীতে থেকে আল্লাহর নবীর সবসময় অভিশাপ নিতেই থাকে। চতুর্থ নম্বর হচ্ছে যারা ঘুষ দেয় এবং যারা ঘুষ খায়। ঘুষখোরেরা, ঘুষখোরেদের খোরদের উপর সবসময় নবীর অভিশাপ পড়তেই থাকে। আমরা ঘুষখোর দেখতে পাই যে কোনো অফিসে কোনো কাজের জন্য গেল, ঘুষ না নিলে কাজ করবে না। আমি যদি কোনো জিনিস তাকে দিতে যাই তো ঘুষ অবশ্যই দিতে হয়। যদি বলে ভাই আপনি সরকারি অফিসে কাজ করেন, তো এটা কাজের জন্যই তো আপনাকে সরকার চাকরি দিয়েছে, তো এটা আমি করতে যাচ্ছি, তো আপনার এটা দায়িত্ব আমাকে করে দেওয়ার, কিন্তু আপনি আবার ঘুষ কেন, এটা টাকা কেন চাওয়া হচ্ছে? বাধ্যতামূলক বাধ্য করে দিচ্ছে যে যদি না দাও তাহলে তোমার কাজ পড়ে থেকে যাবে, তোমার পরে যারা দেবে তাদেরই কাজ হয়ে যাবে, তোমার কাজ থেকেই যাবে। তো এই যে ঘুষ বাধ্য করে দিচ্ছে মানুষকে যে কাজ আমি টাকা না দিলে আমার অফিসিয়ালি কোনো কাজ করবে না, যে কোনো প্রকারের কাজ হয়, আমি নির্দিষ্ট নাম দিয়ে বলছি না, যে কোনো প্রকারের কাজ করবে না। আমি না দিচ্ছি কিছু পয়সা, আমার কাজ অফিসে ফেলেই রেখে দিচ্ছি, অথচ করে না। কিছু পয়সা দিচ্ছি তাহলে আমার কাজ করছে। তো এই যে ঘুষখোর, সরকার ডিপার্টমেন্টে বা বেসরকারি ডিপার্টমেন্টে, সরকারি হয় আর বেসরকারি হয়, বেসরকারি ডিপার্টমেন্টে কাজ করলেও তাকে বেতনভুক্ত করা আছে মাসিক হিসাবে, তার মান্থলি বেতনভুক্ত করা আছে, তাকে এই কাজের জন্য বেতন দেওয়া হবে প্রতি মাস। সে কেন পাবলিকের কাছে, জনগণের কাছে এক্সট্রাভাবে ঘুষ নেবে? এই ঘুষখোরদের ওপর প্রতিদিন নবীর অভিশাপ পড়তেই থাকবে। এবার পাঁচ নম্বর আসেন। পাঁচ নম্বরে কোন এমন অভিশপ্ত ব্যক্তি আছে তাদের মাথাতে সবসময় নবীর অভিশাপ পড়ে? এটা হচ্ছে অসৎ ব্যবসায়ী।
অসৎ ব্যবসায়ী এদের উপর সবসময় নবীর অভিশাপ পড়তেই থাকে। অসৎ অসৎ ব্যবসায়ী আমরা দেখি ওজনে কম দেয়। অনেক মানুষ আছে এক কিলো যদি ও কোনো জিনিস মেপে দেই, তাহলে বাড়ি এসে মাপলে দেখা যাবে নশো হবে, সাড়ে আটশো হবে, পুরোপুরি এক কিলোগ্রাম হবে না। ও ওজনে কম হচ্ছেই, নশো, সাড়ে নশো, আটশো, সাড়ে আটশো, মানে একশো গ্রাম দেড়শো গ্রাম কম হচ্ছে। যে এই যে ওজনে কম দেওয়া, অসৎ ব্যবসায়ী তাদের উপর অভিশাপ করতে থাকে। কোনো জিনিস বিক্রি করছে, কোনো জিনিস বিক্রি করছে, হয়তো দেখা গেল যে ও জিনিসের দাম চাইছে একশো টাকা, বিক্রি করছে একশো টাকা। তো সাধারণ জনগণ মানুষ কোনো জিনিস কিনতে গেলে একটু দরদাম করে, ভাই দশ টাকা কম নাও, পাঁচ টাকা কম নাও। যদি তার নেওয়ার যদি ক্ষমতা থাকে তাহলে অবশ্যই দু চার পাঁচ টাকা কম নিয়ে নেয়, তার কিছু ইনকাম রেখে। এমন অসৎ ব্যবসায়ী যারা আছে তারা দেখতে পাওয়া যায়, তারা দেখতে পাওয়া যায় যে তারা বলে থাকে যে না, নব্বই টাকা আমার কিনা, তোমাকে আমি নব্বই টাকায় কিভাবে দেব? অথচ দেখা যাচ্ছে যে ও ষাট টাকায় সত্তর টাকায় কিনে নিয়েছে, বিক্রি করছে একশো টাকা। ও যদি ষাট টাকাই নিয়ে থাকে তাহলে চল্লিশ টাকা ওর ইনকাম হচ্ছে। ও এমনিতেই বলে দিচ্ছে জনগণকে, মানুষজনকে শোনাবার যে আমার নব্বই টাকা কেনা, দশ টাকা মোটে আমার ইনকাম। মানুষ আর কিছুই করতে পারে না যে তাহলে আর কি কমাবো, বাধ্য হয়ে তাকে একশো টাকা দিয়ে দিচ্ছে। এই যে অসৎ ব্যবসায়ী, কেনা আছে ষাট টাকা, বলছে আমার নব্বই টাকা কেনা। তারপরে কোনো জিনিস ব্যবসায়ী আছে যে জল ছিটিয়ে, কোনো জিনিস জল ধরার মতো আছে যে জল ছিটিয়ে ভারী করে ওজন করে মেপে দেয়, অসৎ ব্যবসায়ী। এগুলিদের ওপর, এসব মানুষদের ওপর প্রতিহত প্রতিদিন নবীর অভিশাপ করতেই থাকে। এবার আসেন এমন কোন অসৎ ব্যবসায়ী অভিশপ্ত ব্যক্তি আছে যারা আল্লাহর নবীর অভিশাপ তাদের উপর পড়তেই থাকে। ছয় নম্বর, ছয় নম্বরে এমন কোন ব্যক্তি আছে? ছয় নম্বরে আসেন, এই ছয় নম্বর হচ্ছে সেটা পিতামাতার অবাধ্য সন্তান। যারা পিতামাতার অবাধ্য হবে তাদের উপর প্রতিদিন নবীর অভিশাপ আসতেই থাকবে। অবাধ্য সন্তান এরকম গ্রাম শহরে অনেক আছে, যারা পিতামাতা বৃদ্ধ অবস্থায় পেয়েও কিছুই দেখে না, অথচ তাদের উপর লানতান বড় বড় কথা বলে দেই, অসহ্যকর কথা বলে দেই, খেতে দেয় না, কিছু দরকার পড়লে কিছু নিয়ে দেয় না, বাড়ি থেকে তাড়িয়ে দেয়, যে অবাধ্য সন্তান। এইসব অবাধ্য সন্তানদের উপর প্রতিদিন নবীর তরফ থেকে অভিশাপ আসতেই থাকে। তারপরে সর্বশেষ সাত নম্বর, সাত নম্বরে এমন কোন অভিশপ্ত ব্যক্তি আছে যারা প্রতিদিন নবীর অভিশাপ নিতেই থাকে, সেই সর্বশেষ পয়েন্ট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি, যেসব ব্যক্তি ক্ষমতা পেয়েছেন, যে কোনো প্রকারের ক্ষমতা হোক, ক্ষমতা পেয়ে জনগণের উপর, মানুষজনের উপর, এলাকাবাসীর উপর অত্যাচার করে। কোনো ব্যক্তি, অনেক মানুষ আছে আমরা দেখতে পাই, তারা যদি কোনো পঞ্চায়েতি লেভেলের কোনো যদি ক্ষমতা পেয়ে নেই বা কোনো নিজ ব্লকের পুলিশ থানা থেকে কোনো ক্ষমতা যদি পেয়ে নেই, সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে সে সাধারণ গরিব অসহায় মানুষদের উপর অত্যাচার করে। মানে অত্যাচার করে ও এই দেখাবার জন্য আমি কত ক্ষমতাবীর মানুষ, ক্ষমতাশালী মানুষ, মানে ও দেখাতে চাইছে যে যে কোনো মানুষের উপর আমি এরকম অত্যাচার করতে পারি, আমাকে দেখে সবাই ভয় করো, আমাকে দেখে ভয় করো সবাই যে এত বড় মানুষ, এত ক্ষমতাশালী মানুষ, এই ভয় দেখাবার জন্য অত্যাচার করে। এইসব অত্যাচারিত মানুষ, মানুষের ওপর নবীর সব সময় অভিশাপ আসতেই থাকে। প্রিয় শ্রোতা বৃন্দগণ, আমি যে সাতটি পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, এই সাতটি পয়েন্ট পৃথিবীতে আমাদের মতো মানুষের ওপর অবশ্যই আছে। তার জন্যই নবী এই সাত প্রকারের মানুষের ওপর অভিশাপ দেয়। প্রিয় শ্রোতাবৃন্দগণ, ভাই ব্রাদার, আমরা পৃথিবীর মানুষ এমন কিছু কি চাই যে নবীর অভিশাপ আমরা নেব? অভি নবীর অভিশাপ কি আমরা নিতে চাই? আমরা চাইছি যে নবী আমাদের আমাদেরকে অভিশাপ দেখ। প্রথম দিকে আমি কথাগুলি কি বললাম, আমরা সব সময় চাই নবী যেন আমাদের উপর সন্তুষ্ট থাকুক, খুশি হন। নবী আমাদের উপর খুশি হলেই কিয়ামতের পরে হাসরের ময়দানে তার প্রিয় উম্মতদের চুনে চুনে চিনে চিনে বের করে একসঙ্গে নিয়ে জান্নাতে প্রবেশ করবেন। আমি যদি নবীর অভিশাপ নিই, তাহলে নবী কি আমার উপর সন্তুষ্ট থাকে না নারাজ থাকে ভাই? দুঃখিত হয় না খুশি হন? অবশ্যই আমাদের উপর দুঃখিত হবে, অসন্তুষ্ট হবে, নারাজ হবেন, হয়ে এই যে অভিশাপ সবসময় অভিশাপ দিতে থাকবেন, তারা কোনোদিন নবীর দয়াতে আসতে পারবে না, নবীর দয়ার কাছে আসতে পারবে না এবং নবীর সঙ্গে নবীর সঙ্গে দলবদ্ধ হয়ে জান্নাতেও প্রবেশ করতে পারবে না। প্রিয় ভাই বন্ধুরা, এই সাতটি পয়েন্ট যেগুলি নিয়ে আলোচনা করলাম সবটাই আমাদের মধ্যেই আছে। আমরা যেন অবশ্যই এই সব জিনিসগুলিকে যা আমাদের মধ্যে, যাদের মধ্যে আছে, আমাদের মধ্যে আমাদের মতো মানুষের মধ্যেই, তারা অতি সত্ত্বই এসব জিনিসগুলিকে দূর করি এবং আল্লাহর নবীর এই অভিশাপ থেকে বের হয়ে আল্লাহর নবীর পথে চলেন। আরে কিছু না কিছু না করলেও নবী তো আপনার উপর সন্তুষ্ট থাকুক, যেন আপনি কোনো বড় ধরনের পাপের কাজ করছেন না, কাউকে দুঃখ কষ্ট দিচ্ছেন না, আপনি কোনো ধরনের শিরক বেদাতে জড়িত হচ্ছেন না। মানে নবীকে, নবীর অভিশপ্ত নেওয়া, নবীর অসন্তোষ সন্তুষ্ট হয়ে যাওয়া আমার উপরে, আমি শেষের মধ্যে একেবারে শেষ, আমি ক্ষতিগ্রস্ত, একেবারে জাহান্নামই জাহান্নাম। তো অবশেষে বলি, আমরা যেন এসব ফাঁদ থেকে বেরিয়ে আসি এবং আল্লাহর নবীর অভিশপ্ত থেকে দূরে আসি। নবী যেন আমাদের উপর সন্তুষ্ট হন, খুশি হন, সেরকম কাজ করব এবং আখেরাতে হাসরের ময়দানে নবীর সঙ্গে দলবদ্ধ হয়ে আমরা জান্নাতে প্রবেশ করব। সকলেই আমরা ইনশাআল্লাহ বলি, আল্লাহ যেন আমাদের এইসব করার জন্য এবং নবীর দলে দলভুক্ত করে জান্নাতে যাওয়ার নসিব প্রদান করেন। আল্লাহুম্মা আমিন।